নদীমাতৃক দেশে সাঁতার জানে না এমন মানুষ পাওয়া বিরল। তাদের মাঝে আছে আবার কিছু এক্সট্রাঅর্ডিনারি প্রতিভা। এই প্রতিভা তুলে আনতে ম্যাক্স গ্রুপ ও সাঁতার ফেডারেশনের যৌথ পৃষ্ঠপোষকতায় আগামী বিশ থেকে তেইশ অক্টোবর মিরপুর জাতীয় সুইমিং কমপ্লেক্সে শুরু হয়েছে চৌত্রিশতম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পোলো প্রতিযোগিতা। এবারের প্রতিযোগিতায় বিভাগীয় ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, সুইমিং ক্লাব ও বিকেএসপি সহ মোট সাতষট্টিটি দল অংশগ্রহণ করেছে। এর মধ্যে প্রায় পাঁচশো ষোলো জন পুরুষ ও উনআশি জন নারী সাঁতারু, একশো পাঁচ জন টিম অফিসিয়াল এবং একশো বিশ জন মিট অফিসিয়াল সহ সর্বমোট আটশো ষোলো জন অংশ নিচ্ছেন। ওয়ার্ল্ড অ্যাকোয়াটিক্সে নতুন ইভেন্টগুলো সহ সাঁতারে মোট বিয়াল্লিশটি ইভেন্ট রয়েছে। ডাইভিংয়ে মোট ছয়টি এবং ওয়াটার পোলো সহ সর্বমোট উনপঞ্চাশটি ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া দ্বিতীয় দিনে ওয়াটার পোলো দিয়ে শুরু হয় প্রতিযোগিতা। ওয়াটার পোলো বাংলাদেশে নতুন হলেও বিশ্বজুড়ে এর রয়েছে ব্যাপক খ্যাতি। প্রতিযোগীদের খেলা দেখে এমন নতুনত্বের আভাসই পাওয়া গেছে। ক্রিকেট ফুটবলের পাশাপাশি সাঁতারের প্রতি সরকারের এমন নজর নিঃসন্দেহে ভালো কিছুর বার্তা বহন করে। সরকারের এমন পৃষ্ঠপোষকতায় গ্রামগঞ্জে ছড়িয়ে থাকা তরুণ প্রতিভাকে পরিচয় করিয়ে দেবে বিশ্বমঞ্চে।